How dangerous কথা।
ঘটক সাহেব, এই যে এরাই আমার মেয়ে, এদের জন্যই কাল পাত্র নিয়ে আসবেন। না না, আমরা এখন বিয়ে করবো নে। এই ঘটকের বাচ্চা, এই চলে যা বলছি, চলে যা এখান থেকে, নয়তো তোকে টিকটকে মেয়ে সাজিয়ে নাচাবো।
How dangerous কথা। না না, আমি এই মেয়েদের বিয়ে দিতে পারবো না।
আমাদের বয়ফ্রেন্ডকে ফোন করি আর আমাদের বিয়ে করতে বলি। আমার ফিচকু সোনা বিয়ে করতে রাজি হয়ে গেছে, আমাদেরও রাজি হয়েছে। তো দেখো কাদের নিয়ে এসেছি। মা,
তাড়াতাড়ি বোতলগুলো কুড়িয়ে নাও, বোতলের কেজি 100 টাকা। কি হলো, দাঁড়িয়ে আছো কেন?
আমি পারবো না বোতল কুড়াতে। হায় হায়, কি জীবন ছিল আর কি জীবন হলো। ছিলাম টিকটকার কুইন আর হলাম বোতল কুড়ানি। হারামজাদা ঠকবাজ, চাকরির কথা বলে বিয়ে করেছিস, এই তোর চাকরি?
এই নাও, তাড়াতাড়ি বালতির পানিগুলো টয়লেটে ফেলে দাও।
হায় হায়, এ ছিল আমার কপালে। সে যে কিনা নিজে পছন্দ করে ম্যাথরকে বিয়ে করলো, এই মুখ আমি কাকে দেখাবো গো?
আহা বউ, আর কান্নাকাটি করে কোনো লাভ নেই তো। আমি তোমাকে এমনি এমনি তো বিয়ে করিনি, একা একা তো পুরো বনের টয়লেট পরিষ্কার করা যায় না, তাই তুমি আমার হেল্পিং হ্যান্ড, বুঝলে তো? এই লাইনে শুধু টাকা আর টাকা।
নিগুজি করেছে তোর টাকার। অল্প প্রতারক, তুই আমাকে ঠকিয়ে বিয়ে করেছিস। এই শেফা টিকটকের কুইন, তার ফ্যান ফলোয়ারের কমতি নেই, আর তার স্বামী কিনা টয়লেট পরিষ্কার করবে অন্যদের? No, never.
ওসব বলে আর লাভ নেই, এবার আর ফুটানি দেখিয়ে লাভ নেই গো। এই নাও টয়লেটের ব্রাশ, এই ব্রাশ নিয়ে তুমিও ঘষা শুরু করো তো। এই নাও, আরে ঘষতে থাকো, এইও থেমো না, এইও ঘষতে থাকো, এইও।
ছাড়ো বলছি, ছাড়ো আমাকে। ঝাড়ু হাতে তুমি আমাকে কোথায় নিয়ে এলে?
<laughs> বউ, আমি বাজার ঝাড়ু দেওয়ার চাকরি করি। বনের মোড়লকে বলে তোমাকেও ঝাড়ু দেওয়ার চাকরি কনফার্ম করে নিয়েছি। দুই স্বামী স্ত্রী মিলে এক চাকরি করব, বাজার ঝাড়ু দেওয়া চাকরি। <laughs>
কি বললে তুমি? না, এ আমি বিশ্বাস করি না। এই টিকটকার টিনা কিছুতেই এই কাজ করবে না। ও প্রতারক কোথাকার, আমাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করেছিস।
বউ, এসব বলে আর কোনো লাভ নেই। বিয়ে তো আমি তোমাকে করেছি। নাও নাও, এখন ঝাড়ু দেওয়া শুরু করো তো, কাজের দেরি হয়ে যাচ্ছে তো, মোড়ল মশাই আবার টাকা কেটে নেবে।
হায় হায় রে, কেন যে মায়ের কথা মতো বিয়ে করিনি। মা নিশ্চয় এমন বাজার ঝাড়ু দেওয়া ছেলের সাথে বিয়ে দিত না। ওরে কই মুচকে বাঁচাও।
<laughs> কেউ বাঁচাবে না বউ, কেউ বাঁচাবে না।
আরে আমার প্রাণের বন্ধুরা, আজ তোমাদের চাকরির দিন কেমন কাটলো?
একদম ঝাক্কাস, দেখছিস না বউ আর আমি পুরো 2 বস্তা বোতল কুড়িয়েছি।
আর আমি বউ মিলে তো পুরো বাজার পরিষ্কার করে দিয়েছি, কোথাও ময়লা নেই। মোড়ল মশাই খুশি হয়ে আমার বউকে 2 টাকা বেশি দিয়েছে।
ওরে রূপা টিনা রে, আমাদের সাথে এটা কি হয়ে গেল রে? हम लोग तो লুট হো গয়া রে, বরবাদ হো গয়া। টিকটক করতে করতে কোথায় ফেসে গেলাম রে।